ভালোবাসার আলো আঁধার।
আমরা সবাই মিলে যদি অর্ককে বড় করি তাহলে ওর বেড়ে ওঠাটা অনেক সুন্দর হবে।
কেন? এতদিনের অর্কর বেড়ে ওঠাটা কি খারাপ ছিল?
এই যে নন্দিনী আর অর্ক এই পরিবার থেকে আলাদা হয়ে গেল।
আচ্ছা,
নন্দিনী, আপনার থেকে ভালো হয়তো অর্ককে আর কেউ রাখতে পারবে না। আমি এও জানি আপনি কোনো কিছু ভয় পান না। আপনি হয়তো অর্ককে বেশ ভালোভাবে মানুষ করবেন, একা একাই চলতে পারবেন। কিন্তু আপনি কি চান না যে বাড়িতে শাহরিয়ার ভাইয়ের স্মৃতি আছে, যে বাড়ির আনাচে কানাচে শাহরিয়ার ভাইয়ের ছোঁয়া আছে, সেখানে গিয়ে থাকতে?
আপনার চায়ে চিনি ঠিক আছে?
দেখুন নন্দিনী, আপনার কথা শুনেই কিন্তু আমি সেদিন ও বাড়িতে গিয়েছিলাম। যদিও আমার ও বাড়িতে কোনো অধিকারই ছিল না তখন, কিন্তু আপনার তো বাড়িতে অধিকার আছে, আপনি কেন যাবেন না? তাছাড়া এর বাইরেও অনেক বিষয় জড়িত।
কি জড়িত? বাড়ির মান সম্মান?
হ্যাঁ হ্যাঁ, যদি বলি সেটাও।
হ্যাঁ, মান সম্মানই তো বটে। আপনি বাড়ির বড় বউ, আপনি যদি সেই বাড়িতে গিয়ে ওঠেন তাহলে তো সেটা বাড়ির জন্য সম্মানজনক ব্যাপার, তাই না আম্মা? নন্দিনী, আপনি আর না করবেন না তো? বাবা সহ বাড়ির সবাই আপনার জন্য অপেক্ষা করছে। টুকটাক যা আছে আমি আর আপনি মিলে গুছিয়ে নেব, আর বাকি যা আছে শাহিন আর ইমন এসে নিয়ে যাবে। হুম।
শুনুন, আপনাদেরকে আমি পরিষ্কার বলে দিচ্ছি, এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না। এই বাড়িতে মামি হয়তো আর নেই, কিন্তু এই পুরো বাড়ি জুড়ে মামির অস্তিত্ব আছে। শাহরিয়ারের স্মৃতির কথা বলছিলেন না, ওই বাড়িতে শাহরিয়ারের সাথে কোনো স্মৃতিই আমার নেই, কিন্তু এখানে এখানে মামির সাথে আমার স্মৃতি জড়িয়ে আছে, মামির অস্তিত্ব জড়িয়ে আছে। মামির অস্তিত্ব ফেলে আমি কোথাও যাব না। আর অর্কের কথা বলছিলেন না, অর্ককে নিয়েও আপনাকে ভাবতে হবে না। অর্ক এতদিন আমার কাছে যেভাবে মানুষ হয়েছে সেভাবেই থাকবে।
নন্দিনী, আপনি একাই বাড়িতে?
আমার একা থাকা নিয়েও আপনাদের ভাবতে হবে না। আমার মামি সে ব্যবস্থাও করে গেছে। অর্ক, যা তো আমার ফোনটা নিয়ে আয়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
হ্যালো অপূর্ব স্যার, আপনাকে আমার একটা কথা বলার ছিল। আপনি কি আমাকে বিয়ে করবেন?
হ্যাঁ, মানে কি হয়েছে নন্দিনী, হঠাৎ এই কথা?
মামি আমাকে আপনার হাতে তুলে দিয়েছিল। মামি বলেছিল আপনি যেন কোনোদিন আমাকে ছেড়ে না যান। মনে আছে আপনার?
হ্যাঁ মনে আছে। মনে থাকবে না আবার? আমি তো আসলে
আপনি যদি রাজি থাকেন আমি আপনাকে বিয়ে করতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব।
আশা করি আপনাদের প্রশ্নের জবাব আপনারা পেয়ে গেছেন।
জ্যোতি, জ্যোতি, এবার মনে হয় আমাদের যাওয়া উচিত।
দাদিমা, তুমি আমার ম্যাজিক না দেখেই চলে যাবে?
আজকে না দাদু ভাই, আবার যদি আসি তখন দেখবো, কেমন? এসো জ্যোতি।
মাহিন, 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 মাহিন,
কি? আরে কি হয়েছে কি তোর? আরে বলবি তো কি হয়েছে?
বন্ধু, তুই জানিস এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষকে? হ্যাঁ, সেটা আমি। কেন জানিস? নন্দিনী আমাকে বলেছে সে আমাকে বিয়ে করবে, নিজের মুখে বলেছে। হ্যাঁ, আমি কখনো ভাবিনি নন্দিনী নিজের মুখে আমাকে বিয়ের কথা বলবে। হ্যাঁ, ভালোবাসে সেটাও বলেছে, কিন্তু বিয়ে, ও রিয়েলি আমি ভাবতে পারছি না। ওর মামি মারা যাওয়ার পর আমি বুঝতে পারছিলাম না ওর কাছে বিয়ের প্রসঙ্গটা কিভাবে তুলব, কিন্তু ও নিজেই ব্যাপারটা আমাকে সহজ করে দিল। আর নন্দিনী, নন্দিনী নিজে আমাকে ফোন করে বলেছে সে আমাকে বিয়ে করতে চায়, এবং সেটা খুব দ্রুত। মাহিন, মাহিন তুই ব্যাপারটা বুঝতে পারছিস? আমি না খুশি, খুশিতে পাগল হয়ে যাব। ও কিন্তু না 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 পাগল হলে চলবে না, আমার প্রচুর কাজ করতে হবে, প্রচুর কাজ, শপিং করা, কার্ড ছাপানো, লোকজনকে দাওয়াত দেওয়া, জানি না এত কাজ আমি কিভাবে করব।
একা কেন সামলাবে অপূর্ব? আমি আছি না।
আপনি?
হ্যাঁ আমি। আমি থাকতে তোমার কোনো চিন্তা করতে হবে না। তোমার বিয়ের সব দায়িত্ব এই আমার। তুমি কেবল তোমার মা ছোট ভাইকে খবর দাও, আমি তোমার বিয়ের ব্যবস্থা সামলাচ্ছি।
আপনি মানে আমার বিয়ে?
এই ছেলে, তুমি এত কথা কেন বলো বলো তো? তোমার বিয়ের শপিং এর অনেক বড় লিস্ট করতে হবে, অনেক ঝামেলা থাকে। তুমি এসো তো, লিস্টটা করতে হবে, এসো।
যা, শুভ কাজটা মুরব্বীদের নিয়েই করতে হয়।
হুম, শুনলে তো কি বললো? এসো, চলে এসো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
পারলাম না শাহরিয়ার। ভেবেছিলাম অর্ক আর তোমার স্মৃতি নিয়ে বাকি জীবনটা পার করে দেব, কিন্তু কিন্তু মামিকে দেওয়ার শেষ সময়ে কথাটা আমি কি করে না রাখি বলো? হেরে গেলাম শাহরিয়ার, হেরে গেলাম। নিজেকে দেওয়া কথাটা আমি রাখতে পারলাম না। সারাটা জীবন শুধু তোমার হয়ে থাকা হলো না আমার।
মাম্মাম, নানুমণি বলেছে তুমি কখনো ভুল সিদ্ধান্ত নাও না।
কিন্তু এই সিদ্ধান্তটাই যে আমার না রে বাবুন।
কি ব্যাপারে শাহিন, নন্দিনীরা তো এখনো এলো না।
চলে আসবে আব্বা, তুমি চিন্তা করো না। গোছ গাছ করে আসতে একটু সময় লাগবে তো।
এই যে মনি।
জি খালুজান।
স্যার, নন্দিনী আর অর্করা আসছে, ওরা কোথায় থাকবে কি করবে সব ঠিক হয়েছে তো?
আপনি কোনো চিন্তা করবেন না, সব গুছানো আছে। ইমন ভাইয়ের পাশে যে ঘরটা, ওইটা গুছিয়ে রেখেছি।
আর আব্বা, জ্যোতি ওই ঘরে নতুন পর্দা, নতুন চাদর সব বিছিয়ে দিয়েছে, তুমি এ নিয়ে ভেবো না।
না, আমার আর ভাবনা করার কি আছে, তোরা সবাই আছিস, আর আজকে তো নন্দিনীও আসছে, আমার ভাবনা তো একেবারে কমেই গেল। হ্যাঁ, বাড়িটা একেবারে পূর্ণ হয়ে উঠবে। হ্যাঁ,
আহারে কি শখ, বাড়িটা পূর্ণ হবে, নন্দিনী আসবে আর এলেই তাকে বাড়ির ভাগটা বুঝিয়ে দেবে। না বুঝি না আমি এসব হতে দেব না, আমি এসবের কিছুই হতে দেব না। এই বাড়ি, ব্যবসা সব আমার হবে, আমার। আব্বা সত্যি অর্করা আসলে আমার খুব ভালো লাগবে, একদম ছোট ছোট বাচ্চা কাচ্চারা মিলে এই বাড়িটা একদম চিড়িয়াখানা। কি সব বলছি আমি, মানে একদম স্বর্গ হয়ে উঠতো, তাই না আব্বা?
একদম ঠিক। সবচেয়ে খুশি হবে নূপুর, ও একজন খেলার সঙ্গী পাবে।
আরে নূপুর তো অর্কের জন্য একটা গিফট বানিয়েছে, অর্ককে নাকি সারপ্রাইজ দেবে। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম গিফটটা কি, কিন্তু আমাকে বললো না।
অর্ক আসার জন্য নূপুর যে কি খুশি তোকে বলে বোঝাতে পারবো না, একেবারে ঈদের আনন্দ।
অনেক দিন পর এই বাড়িতে উৎসবের একটা আমেজ লাগছে। এই আমেজটা এই আমেজটা সত্যি অন্যরকম, তোমাকে বোঝাতে পারবো না আব্বা।
এই আনন্দটা আপনজন কাছে আসার আনন্দ রে, এর সঙ্গে কোনো কিছু তুলনা হয় না। আপনজন দূরে থাকলে উৎসব যতই জাঁকজমকপূর্ণ হোক না কেন
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
অপূর্ণতা থেকেই যায়।
হ্যাঁ এই তো আম্মা চলে এসেছে। কিরে মনে দাঁড়িয়ে আছিস কেন? নন্দিনী ব্যাগ আনতে হবে, যা যা যা। আহ নন্দিনী, নন্দিনী, অর্ক, আরে আম্মা কোথায় ওরা? জ্যোতি, নন্দিনী আসেনি?
নন্দিনীরা কোথায় রাশিদা?
ওরা যে নেই তা তো দেখতেই পাচ্ছ।
আম্মা নেই মানে? নন্দিনী নেই মানে নন্দিনী আর কখনো আসবে না? আর কোনোদিনই আসবে না? কি বলছেন আম্মা, আপনি যাওয়ার পরেও সে আসবে না?
আহ আরজু, তুমি থামো তো, এখন আসতে পারিনি, না হয় রাতে বা কাল সকালে।
আসবে না, কোনো দিনই আসবে না। নন্দিনীর জীবনে আমাদের আর কোনো প্রয়োজন নেই। ওর সব ব্যবস্থা আগে থেকে করা ছিল।
আম্মা, নন্দিনী আসলে নিজেই চাপের মধ্যে আছে তো, এ কারণে কি বলছে না বলছে কিছুই নিজেই বুঝতে পারছে না।
চাপ? কিসের চাপ? চাপের মধ্যে থাকলে বুঝি মানুষ নিজের বিয়ের প্রস্তাব কাউকে দেয়? তা আবার আমাদের সামনে, আমার সামনে।
ওই ফর্টি পার্সেন্ট শেয়ার তোমার চাই, আর না হলে তুমি জানিয়ে দেবে বিয়েটা তুমি করবে না।
এটা আমার কাছে তোমার প্রথম পরাজয়।
কেন আমি বিয়ে করছি? আপনার কথায়?
আমার কথায় না?
না।